এগুলো কিন্তু সবই লাক্সারিয়াস ব্র্যান্ডের প্রোডাক্ট। ঘড়ির কথা মাথায় আনলে আমরা যেই ব্র্যান্ডটাকে চিন্তা করি এটা হচ্ছে সেই ব্র্যান্ডের প্রোডাক্ট। ডেড এই যে দেখেন ঘুরতেছে, এই চাকা ঘড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র একদম ফুল প্যাকেজিং বক্স মাত্র এটা পড়বে অফার প্রাইস থাকবে প্রিমিয়াম, খুব একটা প্রিমিয়াম প্যাকেজিং। হাতের একটা ব্রেসলেট থাকবে, একটা চুড়ি থাকবে, একটা ঘড়ি থাকবে, দুইটা ব্র্যান্ডের মধ্যে রয়েছে। এখানে আবার চারটা, একটা পায়ের নুপুর এক্সট্রা থাকবে, একটা ব্রেসলেট থাকবে, একটা চুড়ি থাকবে, একটা ঘড়ি থাকবে, তারিখ সহ ব্র্যান্ডের প্যাকেজিং তো দেখতেই পাচ্ছেন। যারা পার্টি করেন তাদের জন্য পার্টির জন্য একদম বেস্ট হবে। পার্ট হাতে নিয়ে দেখাই, 1850, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট ইউজ করা হয়েছে। 1800 ঘুরতেছে, এই ঘোরার মানে হচ্ছে অটোমেটিক, বাট এটা হচ্ছে সুইফট মেশিন, not machine, মানে অটোমেটিকের মতো মেশিনটা ঘুরবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 22 সিরিজের প্রোডাক্ট। এটাও কিন্তু সিলিকন স্ট্র্যাপ, লকটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা লক ইউজ করা হয়েছে। মাঝখানে কর্নোগ্রাফ অ্যাক্টিভ ডেট ফিচার থাকবে। বাইরে বিক্রি হয় 5250, 4800, আমি দিচ্ছি মাত্র 3000 টাকা করে। এরকম একটা ম্যানুয়াল ক্যাটালগ বই পাবেন, হ্যান্ডট্যাগ পাবেন, এই ব্র্যান্ডের শপিং ব্যাগ পাবেন, সবকিছু এভরিথিং সহ থাকবে। মাত্র স্টোন ছাড়া, জাস্ট কাটা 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 দেওয়া, খুব প্রাইস দেখতে পাচ্ছেন ভেতরে এই যে ঘুরতেছে, জনপ্রিয় আমাদের কাছে। এটা কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যে 990, ব্লুর মধ্যে 990, ব্ল্যাকের মধ্যে 990, গ্রিন এটা আপনার লাস্ট ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি, এটাও 990 টাকা। বাংলাদেশ অথেন্টিক প্রোডাক্ট যারা কিনা নিতে চান কম বাজেটের মধ্যে, প্যাকেজিং সহ কিন্তু চাইলে, এগুলো কিন্তু লেদারের বক্স, এগুলো সহ কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি shopnil vlogs পক্ষ থেকে। আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম Elite Outfits থেকে। যারা কিনা রিজনেবল বাজেটের মধ্যে ব্র্যান্ডের watch চান তাদের জন্য কিন্তু আজকের এই ধামাকা অফার। এবং আজকে মাত্র 990 টাকা থেকে স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে 2000 টাকা রেঞ্জে বেশ কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। যাদের বাজেট কম, 990-এর কমেও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে। মাত্র 300 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 3000 টাকা রেঞ্জের ঘড়ি কিন্তু পেয়ে যাবেন অলওয়েজ। আজকে আমরা শুরু করবো হচ্ছে 990 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এছাড়া যারা কিনা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপ ঢাকার Moddho Badda Holland Center Shopping Complex এর দ্বিতীয় তলা, শপ নাম্বার 108। এবং এইখানে আসলে কিন্তু অনেক অনেক কালেকশন দেখে আপনারা নিতে পারবেন। যারা কিনা অরিজিনাল প্রোডাক্ট চান, 100% অথেন্টিক প্রোডাক্ট আছে। এছাড়া যারা কিনা হচ্ছে একটু ক্লোনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হিউজ পরিমাণ ব্র্যান্ডের কালেকশন আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এছাড়া যারা কিনা কম বাজেটে নিতে চান সবকিছু দেখাবো। সবার আগে প্যাকেজিংগুলো দেখাই দিই, একদম প্রিমিয়াম প্যাকেজিং সহ কিন্তু চাইলে এগুলো কিন্তু লেদারের বক্স, এগুলো সহ কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যদি চান ব্র্যান্ড বক্স এবং শপিং ব্যাগ সহ সেগুলো নিতে পারবেন। এবং প্রত্যেকটা ঘড়ির সাথে আমাদের ফ্রি প্যাকেজিং তো রয়েছেই। ব্রিফকেসটা দিয়ে এখানে আমাদের বেশ কিছু কালেকশন আছে, মাত্র 990 টাকা। বাংলাদেশ অথেন্টিক প্রোডাক্ট যারা কিনা নিতে চান কম বাজেটের মধ্যে, পয়দাগার ব্র্যান্ডের ডেট ফিচার সহ মাত্র 990 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। লকটা হবে কিন্তু বাটারফ্লাই লক, একদম স্মুথ বাটারফ্লাই লক হবে, মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার পেয়ে যাবেন এখানে চারটা, এটা হচ্ছে গ্রিন কালার, এরপর হচ্ছে দেখাবো ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে গোল্ডেন কালার। চারটা কালারই কিন্তু পেয়ে যাবেন অনলি 990 টাকা।
এছাড়া হচ্ছে আর একটা ডিজাইন রয়েছে পয়দাগারের মধ্যে, খুবই জনপ্রিয় আমাদের কাছে। এটা কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যে 990, ব্লুর মধ্যে 990, ব্ল্যাকের মধ্যে 990, গ্রিন এটা আপনার লাস্ট ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি, এটাও বাটারফ্লাই লক হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি সহ, ডেট ফিচার সহ Bangladesh authentic product, Bangladesh authentic product মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছে। এর মধ্যে আরো একটা ডিজাইন আছে, এটা খুবই ফেমাস পয়দাগার ব্র্যান্ডে, এটা কিন্তু তারিখ এবং বার দুইটাই দেখা যাবে, অনলি 990 টাকা। এর পাশাপাশি যারা কিনা অটোমেটিক ঘড়ি নিতে চান, অটোমেটিকের দুই পিস ঘড়ি আছে, আপনাদেরকে লাস্ট দেখা দিই। যারা কিনা কম দামে নিতে চান, অটোমেটিকের মধ্যে দুইটা প্রোডাক্টই এই মুহূর্তে অ্যাভেলেবেল হবে, এগুলো একদম রিজনেবল প্রাইস। দেখতে পাচ্ছেন ভেতরে এই যে ঘুরতেছে, মাত্র 2990 টাকা। আমরা 3200 3500 সেল করেছি, এখন মাত্র 2990 টাকার সাথে কিন্তু প্যাকেজিং পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা স্পেশাল প্রোডাক্ট দেখাই, যারা কিনা এইটা নেবেন, মুনফেস সহ খুবই নামি দামি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, কর্নোগ্রাফ, ভিতরে 3টা কাটা কাজ করবে, মাত্র 2650 টাকা।
মাত্র 2650,
মাত্র 2650 টাকায় নিতে পারবেন। এগুলোর সাথে 2 বছর, 2000 টাকার ওপরের প্রোডাক্টে 2 বছর এবং 2000 টাকার নিচের প্রোডাক্টে 1 বছর করে মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর হচ্ছে যাদের বাজেটটা আরেকটু ভালো, জাস্ট আমি এইখান থেকে একটু ভাই একটু স্লাইড করে দেখা দেন, এগুলো কিন্তু সবই লাক্সারিয়াস ব্র্যান্ডের প্রোডাক্ট। ঘড়ির কথা মাথায় আনলে আমরা যেই ব্র্যান্ডটাকে চিন্তা করি, এটা হচ্ছে সেই ব্র্যান্ডের প্রোডাক্ট, ডেড ডে ফিচার সহ। আমি জাস্ট একটা হাতে নিয়ে দেখাই, চারপাশে কিন্তু স্টোন করা থাকবে, এইখানে কিন্তু হচ্ছে আপনার এই যে হুইল থাকবে, লকটা হবে কিন্তু এই যে ব্র্যান্ডের এখানে ব্র্যান্ডিং করা থাকবে এবং এখানে কিন্তু ট্রুটনের কালার থাকবে। মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা, 2 বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি সহ।
মাত্র 1850,
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, মাত্র 1850। এটা হচ্ছে রেড ওয়াইনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনলি 1850 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এইখানে যদি তাকান ভাই, এখানে কিন্তু হচ্ছে স্টোন ছাড়া জাস্ট কাটা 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 দেওয়া, খুবই শাইনিং প্রোডাক্ট। জাস্ট দেখেন শাইনটা কি পরিমাণ, মাত্র 1850 টাকা।
অনলি 1850।
এগুলোর সাথে আমাদের প্যাকেজিং থাকবে। যদি কেউ এই ব্র্যান্ডের প্যাকেজিং নিতে চান, এরকম চামড়ার বক্স প্রিয়জনকে গিফট করতে পারবেন। এগুলো হচ্ছে ঘড়ির সাথে নিলে মাত্র 150 টাকা অ্যাড করে এই বক্সটা নিতে পারবেন এবং ঘড়ি ছাড়া 200 টাকা। এগুলো হচ্ছে 1850 টাকা করে, ব্ল্যাকের মধ্যে 1850 টাকা। এখানে হোয়াইটের মধ্যে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি 1850 টাকা। এখানে রেড ওয়াইনের মধ্যে ট্রুটন 1850 টাকা। এখানে গ্রিনের মধ্যে 1850 টাকায় পেয়ে যাবেন। এখানে ব্লুর মধ্যে অনলি ফর 1850 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আরও একটা কালার 1850, 1850, 1850 এবং 1850 টাকা আমাদের কাছে এই কালেকশনগুলো এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর যারা হচ্ছে ব্র্যান্ড প্যাকেজিং সহ নিতে চান, 1850 টাকার প্রোডাক্ট এরকম প্যাকেজিং সহ, কিন্তু প্যাকেজিং এর প্রাইস হচ্ছে 2200 টাকা, মোট 3000 টাকা এরকম প্যাকেজিং সহ, 1200 টাকা প্যাকেজিং। আপনারা কিন্তু এরকম একটা ম্যানুয়াল ক্যাটালগ বই পাবেন, হ্যান্ডট্যাগ পাবেন, এই ব্র্যান্ডের শপিং ব্যাগ পাবেন, সবকিছু এভরিথিং সহ থাকবে মাত্র 3000 টাকা। আচ্ছা, এইবার আমি এই দুইটা প্রোডাক্ট দেখাই স্পেশালি এডিফাইসে। এইখানে দেখেন কর্নোগ্রাফ অ্যাক্টিভ ডেট ফিচার থাকবে। বাইরে বিক্রি হয় 5250, 4800, আমি দিচ্ছি মাত্র 3000 টাকা করে।
মাত্র 3000,
অনলি 3000 টাকা করে কিন্তু আপনি এই প্রোডাক্ট, এগুলো সব ডাবল এ গ্রেডের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কিনা ডাবল এ গ্রেড বোঝেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। 2 বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা দেখায় অনলাইনে খুবই ফেমাস, অনলি 1850 টাকা।
অনলি 1850।
এবং এই প্যাকেজিং সহ নিলে যারা নেবেন 2000 টাকা। আর এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপ, আমি দেখা দিই সিলিকন স্ট্র্যাপ, মানে যারা একটু ঘামে তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এটা কি বেল্টের নাকি?
এগুলো ওয়াটার রেসিস্ট্যান্ট, আমাদের প্রত্যেকটা ঘড়ি ওয়াটার রেসিস্ট্যান্ট, ঘাম বৃষ্টির পানিতে কিছু হবে না, জাস্ট ডাইরেক্ট পানিতে চোবানো যাবে না। কর্নোগ্রাফ অ্যাক্টিভ, এটা হচ্ছে ডিটোনা সিরিজের প্রোডাক্ট, এটাও কিন্তু সিলিকন স্ট্র্যাপ। লকটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা লক ইউজ করা হয়েছে, মাত্র 2450 টাকা, 2450 টাকা।
মাত্র 2450,
এইখানে আরো একটা প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে টু ডোরের, দেখতে পাচ্ছেন এই যে রোটেটেবল বেজেল সুইফট মেশিন, মানে অটোমেটিকের মতো মেশিনটা ঘুরবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা এবং প্যাকেজিং থাকবে, এইটা মাত্র 2250 টাকা।
মাত্র 2250,
এখানে সামনে একটা প্রোডাক্ট আছে, আমি জাস্ট দেখাই আপনাদেরকে, একদম ব্র্যান্ড প্যাকেজিং সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ফর 3000 টাকায়।
মাত্র 3000,
এবং এইটার স্পেশাল একটা বিষয় রয়েছে, আমি একটু দেখাই। এই ঘড়িটা দেখে এই যে ভাই দেখেন, এখানে মনে হচ্ছে অটোমেটিক, মানে এই যে এটা ঘুরতেছে, এই ঘোরার মানে হচ্ছে অটোমেটিক, বাট এটা হচ্ছে সুইফট মেশিন, not automatic, ব্যাটারিতেই চলে, বাট এটা কিন্তু চমৎকার ডিজাইন করা হয়েছে অটোমেটিকের মতো। যারা নিতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে এখানে রাখি। এবার এই ব্রিফকেসে চলে আসি, এইখানে বেশ কিছু কালেকশন আছে আমাদের। এইখানে হচ্ছে এগুলো মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা পেয়ে যাবেন।
1850,
Rotatable bezel, dead day feature সব, ভেতরের এগুলো সব হচ্ছে রাতের বেলা জ্বলবে, অর্থাৎ লুম দিবে। সিলিকন স্ট্র্যাপ 1850, এটা একটু হাতে নিয়ে দেখাই, 1850, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট ইউজ করা হয়েছে, 1850 টাকা। 2 বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি, চেইনের মধ্যে 1850। এবং এখানে কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলো মাত্র 1850 টাকা। এবং এইখানে হচ্ছে এই প্রোডাক্টটা একটু দেখাই স্পেশালি, এটা অস্থির একটা কালার এবং খুবই শাইনিং কিন্তু চেইন পেয়ে যাবেন মাত্র 1990 টাকা, 1990 টাকা।
1990,
এবার এইখানে এই প্রোডাক্টটা ভাই গত ভিডিওতে ধোমায়া চলছে, এত প্রোডাক্ট চলছে যে লাস্ট আর দিতে পারি নাই। আর দুইটা কালারের বেশ কিছু প্রোডাক্ট ইন হাউস হয়েছে, এগুলো হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেডের, দেখতে পাচ্ছেন জাস্ট শাইনিংটা দেখেন এইখানে। এবং দুইটা কালার ব্ল্যাক এন্ড হচ্ছে সিলভার, দুইটাই পেয়ে যাচ্ছেন 2450 টাকা, 2450 টাকা।
2450,
যদি কারো ব্র্যান্ড বক্স লাগে সেটাও দেওয়া যাবে। অটোমেটিকের মধ্যে আরো একটা কালার, এটা তো দেখিয়েছি 3000 টাকা। এই ব্র্যান্ডের মধ্যে যারা পার্টি করেন তাদের জন্য পার্টির জন্য একদম বেস্ট হবে, পার্টির জন্য বেস্ট হবে। আমি জাস্ট লকটা দেখাই, প্রিমিয়াম, এখানে কিন্তু লক থাকবে, এই যে একদম ইনটেক প্রোডাক্ট, প্রিমিয়াম লক থাকবে। এগুলো পড়বে হচ্ছে 2990 টাকা। আপনার ভিডিওর কথা বললে 2850, 2850।
2850 টাকা মাত্র।
এখানে একদম কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি।
সাথে কি এমনিতে কোনো বক্স দেন?
হ্যাঁ, সাথে আমরা একটা বক্স দিয়ে দিব আমাদের কোম্পানির। যদি কেউ হচ্ছে এই ব্র্যান্ডের বক্স নিতে চান, এগুলো 150 টাকা অ্যাড করতে হবে, আর এটার জন্য 1200 টাকা অ্যাড করতে হবে। এছাড়া আমি এইখানে তিনটা প্রোডাক্ট, এইখানে একটু সিম্পলের মধ্যে দেখাই। সিম্পলের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2250, 1990 টাকা।
1990,
এইটার মধ্যে আরো একটা কালার, 1990 টাকায় পেয়ে যাবেন। এইখানে হচ্ছে আরো একটা প্রোডাক্ট 1900, এটা 1850, 1850 টাকায় পেয়ে যাবেন।
1850,
এইখানে কিছু প্রোডাক্ট দেখাই, 2250, 2250, 2450, 1850, 2450। এই প্রোডাক্টটা দেখাই, যারা কিনা সিরামিক watch পরতে পছন্দ করেন। এটা হচ্ছে কালার হচ্ছে লাইফ টাইম, যতদিন হাতে ঘড়ি থাকবে ততদিন কালার থাকবে। এখানে ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই লক, দুইটা কালার পেয়ে যাবেন। এইটার মধ্যে দুইটা পেয়ে যাবেন মাত্র। এগুলো হচ্ছে আপনাদের জন্য অফার প্রাইস 2850 টাকা, 2850 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
2850,
কালার অ্যাভেলেবেল, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। 2850 টাকা করে প্রত্যেকটার প্রাইস পড়বে। এই ব্রিফকেসের পর এইখানে আমি কিছু প্রোডাক্ট আপনাকে দেখাই। এগুলো কিন্তু একদম 100%, 100% অরিজিনাল প্রোডাক্ট। চামড়ার বেল্ট থাকবে, এগুলো মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, মাত্র 1500 টাকা।
মাত্র 1500,
এটা যারা নেবেন অনলি ফর 1500 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সিলিকন স্ট্র্যাপের, এই যে দেখেন ভাই ভিতরে জ্বলতেছে ওই যে ছোট ছোট কাটা, এগুলো মাত্র 1500 টাকা। সাকসেস ওয়ে ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখাই, মাত্র 1500 টাকা। এগুলো 100% অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারেন এটা কপি, ফ্রি দিয়ে দেবো প্রোডাক্ট, মাত্র 1500 টাকা। এরপর চাকা ঘড়ি দেখাই, যারা কিনা চাকা পছন্দ করেন তাদের জন্য আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ঘুরতেছে, এই চাকা ঘড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে আমাদের কাছে, মাত্র 2000 টাকা এরকম চাকা ঘড়ি পেয়ে যাবেন, 2 বছরের ওয়ারেন্টি সহ। নেভি ফোর্সের একটা প্রোডাক্ট দেখাই, 100% অরিজিনাল নেভি ফোর্স ব্র্যান্ডের। এটা হচ্ছে 8050 model, silicon strap, brand tag সহ মাত্র 2450 টাকা।
মাত্র 2450,
বাহিরে 2850 টাকা বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে, দোকানেও 2850 সেল হয়। আমরা অফার প্রাইস মাত্র, এটার অফার প্রাইস 2450 টাকা। এগুলো পেয়ে যাবেন 1500 টাকা অনলি, 1490 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এই তিনটা প্রোডাক্ট দেখা একটু বালকির মধ্যে কর্নোগ্রাফ অ্যাক্টিভ এসকিমি ব্র্যান্ডের ওয়াটার রেসিস্ট্যান্ট প্রোডাক্ট, লকটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, সাথে এসকিমি এই ব্র্যান্ডেরই বক্স থাকবে সম্পূর্ণ ফ্রি, মাত্র 2250 টাকা, 2250, 2250, 2250। অলিভসের এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু খুবই ফেমাস এই প্রোডাক্টটা। এটার মধ্যে কিন্তু আরো একটা কালার পেয়ে যাবেন, আমি জাস্ট কালারটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা হচ্ছে ভিতরে Tiffany colour, sky Tiffany colour বলে।
sky type colour,
এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র 2450, 2250, 2250 টাকা।
2250,
এইখানে হচ্ছে এই যে এটার আরো একটা কালার 2250 টাকা, 2250, 2250। ভেতরে তিনোটা ডায়াল কাজ করবে, মুন ফেস, মানে রাতও দেখাবে দিনও দেখাবে কখন কোন টাইম হয়। এর পাশাপাশি এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, 1500, 1500। এবং এগুলো হচ্ছে 1990 টাকা চাকা ঘড়ি, এবং এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে, এগুলো 1500। যারা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কম দামের মধ্যে চাই, কম দামের মধ্যে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো জাস্ট দেখায় দেই। অনলি 1300 টাকা।
অনলি 1300,
এই প্রোডাক্টটা দেখাই, এগুলো হচ্ছে জিশকের, এগুলো কিন্তু মাত্র 1300 টাকা, সম্পূর্ণ মেটাল বিল্ড, এগুলো মাত্র 1300 টাকা। এবং এখানে লাইট হবে মাত্র 1300 টাকা। কালার পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, মাত্র 1300, চারটা অনলি 1300 টাকা করে। এটা মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা, অনলি 1300 টাকা, 1300 টাকা।
1400,
আর হচ্ছে এইখানে একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে একদম ফুল প্যাকেজিং বক্স মাত্র এটা পড়বে অফার প্রাইস থাকবে 2850 টাকা, এরকম ব্র্যান্ড প্যাকেজিং সহ 2850 টাকা, একদম প্যাকেট।
2850। আচ্ছা দেখি তো ভাইয়া প্যাকেটটা কেমন।
ভাই দেখেন, এইটা যদি কাউকে ভাই গিফট করেন অফিসের বসকে, আপনার তো প্রমোশন নিশ্চিত ভাই।
এই যে দেখেন,
এগুলো কিন্তু মাত্র 18, এটা হচ্ছে 2850, সবকিছু দেওয়া আছে।
সেটাই। এই যে দেখেন, এই পাশে কিন্তু সার্টিফিকেট আছে। জি,
এবং ভাই কাপল একটা watch দেখাই, অনেকেই কিন্তু কাপল নিতে চায় এই ব্র্যান্ডের মধ্যেই কাপল প্রোডাক্ট যারা নিতে চান মাত্র 3000 টাকায়, 3000 টাকায়, 1500, 1500, 3000 একসাথে নিলে 500 ডিসকাউন্ট, 2500 টাকা, 2500 টাকায় কাপল সেট পেয়ে যাবেন।
মাত্র 3000। জি, এখানে কিছু লেখা আছে,
না, এখানে হচ্ছে এটা আমাদের প্যাকেজিং, যারা নিতে চান এই প্যাকেজিং দিয়েও নিতে পারবেন। এইবার ভাইয়া প্রিয়জনকে খুশি করার মতো দুটো প্রোডাক্ট দেখাই, সেট বক্স। এটা হচ্ছে যাকে দিবেন সেই ফিদা হয়ে যাবে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, ব্র্যান্ডিং করা আছে, প্রিমিয়াম, খুব একটা প্রিমিয়াম প্যাকেজিং। হাতের একটা ব্রেসলেট থাকবে, একটা চুড়ি থাকবে, একটা ঘড়ি থাকবে, দুইটা ব্র্যান্ডের মধ্যে রয়েছে। এখানে আবার চারটা, একটা পায়ের নুপুর এক্সট্রা থাকবে, একটা ব্রেসলেট থাকবে, একটা চুড়ি থাকবে, একটা ঘড়ি থাকবে, তারিখ সহ ব্র্যান্ডের প্যাকেজিং তো দেখতেই পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। এগুলো হচ্ছে মাত্র 2500 টাকা করে, এগুলোর সাথে এক বছরের করে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
মাত্র 2500,
এইবার আমি কিছু মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। এই পাশে কিছু প্রোডাক্ট দেখাই, যারা কিনা ডুয়েল টাইমের প্রোডাক্ট চান। ডুয়েল টাইম বলতে হচ্ছে এখানে ডিজিটালও টাইম হবে এবং হচ্ছে অ্যানালগ টাইম হবে। ডুয়েল টাইমের মধ্যে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এইখানে হচ্ছে এই যে ভেরিয়েশন আছে তিনটা কালার, এগুলো অফার প্রাইস মাত্র 1850 টাকা, 1850 টাকা ডুয়েল টাইম হবে, মানে দুইটা টাইমই দেখতে পারবেন।
অনলি 1850,
এবার যারা হচ্ছে সিঙ্গেল টাইম চান, টুপলার 100% অরিজিনাল চামড়ার বেল্টের প্রোডাক্ট কিন্তু এগুলো, এটা পেয়ে যাবেন মাত্র 1500, 1450, 1450 টাকা করে।
মাত্র 1450।
এর মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে 1450 টাকা, এখানে আরো একটা আছে 1450 টাকা। এখানে একটা স্পেশাল প্রোডাক্ট দেখায় ইউনিক ডিজাইনের মধ্যে, এক বছরের ওয়ারেন্টি সহ 1450 টাকা। এখানে আরো একটা প্রোডাক্ট আছে 1450 টাকা, এইখানে আরো প্রোডাক্ট আছে 1450 টাকা। যারা কিনা ঘড়ি কিনতে চান সব ধরনের কালেকশনই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সব ঢাকার Moddho Badda Holland Center Shopping Complex এর দ্বিতীয় তলায় শপ নাম্বার 108-এ আসলে পেয়ে যাবেন। এছাড়া যারা কুরিয়ারে নিতে চান ঘরে বসে কিন্তু আমাদের প্রোডাক্ট নিতে পারবেন স্টেড ফাস্টের মাধ্যমে। একদম প্রোডাক্ট আপনার হাতে যাবে, প্রোডাক্ট দেখবেন, ইউজ করবেন, দেন টাকা দিবেন, একদম সহজ সিস্টেম। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে ফুল প্রোডাক্টের টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের Facebook page Elite Outfits and Elite ওয়াচেসে গেলে কিন্তু বিস্তারিত আরও কালেকশন দেখতে পারবেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।